আজকে আমি জানাবো যে ক্রোয়েশিয়া কিভাবে ওয়ার্ক পারমিট নিয়ে আমাদের বাংলাদেশিরা অনেকে আসছেন এবং আমাদের সঙ্গে বাংলাদেশিদের অনেকের আমরা দেখেছি যে এই জাগরেব শহরে অনেকে অবস্থান করেন এবং মূলত বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন, এগ্রিকালচার, হাউসকিপিং এই ধরনের ভিসা নিয়ে অনেকে আসে এবং কাজের ভিসা নিয়ে এখানে আসার সুযোগ তৈরি হয় এবং এইখান থেকে মূলত অনেক বাংলাদেশি ক্রোয়েশিয়া থেকে বিভিন্ন দেশে চলে যাওয়ার চেষ্টা করেন, কারণ এখানে আসলে ওয়ার্ক পারমিট আসার পর এখানে নাগরিকত্ব নেওয়া একটু জটিল। তার কারণে অনেকেই ইতালি কিংবা হচ্ছে পর্তুগাল কিংবা স্পেন এইসব দেশে যাওয়ার চেষ্টা করেন। তবে এখানে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই ক্রোয়েশিয়া কিন্তু অনেক সুন্দর একটি দেশ এবং এখানে কাজের অনেক সম্ভাবনা রয়েছে এবং যারা স্কিল ওয়ার্কার হিসেবে এইসব দেশে আসবেন তারা অবশ্যই এখানে ভালো কাজের সম্ভাবনা বা কাজ করার সুযোগ রয়েছে। এবং অনেকেই আসলে এখানে আসেন মূলত বিভিন্ন ধরনের আনস্কিল, যার কারণে আসলে কাজ পায় না, অনেকেই বিভিন্ন ধরনের কাজের সুযোগ তৈরি করতে পারেন না। কিন্তু যারা স্কিল ওয়ার্কার হিসেবে এইসব দেশগুলোতে আসবেন তারা অবশ্যই ভালো কাজ করার সুযোগ রয়েছে। এবং আরেকটি ব্যাপার এখানে যে এখন বর্তমানে আমরা দেখছি যে এই সময়ে ক্রোয়েশিয়া প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে এবং যারা স্কিল ওয়ার্কার হিসেবে এখানে আসবেন অবশ্যই দক্ষ তার সঙ্গে বিভিন্ন কাজ করার সুযোগ থাকবে এবং এখানে ল্যাঙ্গুয়েজ একটি ব্যারিয়ার রয়েছে, তো যার কারণে এটি একটু দক্ষতা আমাদের যদি থাকে, পাশাপাশি আমাদের যদি কোনো ডিপ্লোমা, কোনো সার্টিফিকেট বা কোনো দক্ষ কোনো কাজে যদি আসলে আসা যায় তাহলে কিন্তু এখানে ভালো মতো কাজ করার পাশাপাশি এখানে আপনি আয়ও করতে পারবেন। কারণ এখানে এখন বেসিক স্যালারি আটশো বিশ থেকে নয়শোর মধ্যে হয়ে গেছে, নয়শো ইউরোর মধ্যে প্রায় এটি প্রায় এখন আমরা দেখি যে এই বছর থেকে নয়শো বিশ ইউরোর মতো হওয়ার কথা এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চাকরি দিচ্ছে এবং এখানে থাকা খাওয়ার খরচ কিছুটা কম অন্য অন্য শহরের তুলনায়, যার কারণে এখানে যদি স্কিল ওয়ার্কার হিসেবে আমাদের বাংলাদেশিরা আসে অবশ্যই ভালো কিছু করার সুযোগ রয়েছে। এবং আমাদের বাংলাদেশিদের একটা টেন্ডেন্সি থাকে শুধুমাত্র আসার পরে আমরা আনস্কিল লোকজন কোনো কাজ না পেয়ে হতাশ হয়ে অন্য অন্য দেশে আমরা পাড়ি জমাই, যার কারণে অবৈধ হয়ে যায়। কিন্তু এখানে বৈধভাবে ওয়ার্ক পারমিট নিয়ে এসে স্কিল ওয়ার্কার হিসেবে যদি নিজেকে দাঁড় করানো যায় তাহলে কিন্তু ভালোভাবে বসবাস করার সুযোগ রয়েছে। কারণ ইউরোপের অন্য অন্য দেশের মতোই এই ক্রোয়েশিয়াতেও কিন্তু খুবই সুন্দর গোছালো একটি দেশ এবং এখানে পরিবেশ, থাকা খাওয়া অনেক সাশ্রয়ী মূল্যে থাকা যায়। আর অন্য অন্য দেশগুলোতে কিন্তু আমরা দেখি যে খরচ বেশি, ইনকাম যদি কিছুটা বেশি থাকে খরচ অনেক বেশি থাকে। তো এখানে মোটামুটি যারা আটশো বিশ কিংবা নয়শো বিশ ইউরোর মতো ইনকাম করতে পারবে তারা কিন্তু এখানে থেকে খেয়ে এবং দেশেও টাকা পাঠাতে পারবে। সুতরাং আমি বলবো যারা এখন এই সময়ে এই ক্রোয়েশিয়াতে স্কিল ওয়ার্কার হিসেবে আসবেন তাদের একটি সম্ভাবনা রয়েছে, একটি সম্ভাবনা ক্যারিয়ার তৈরি করার একটি সুযোগ রয়েছে। এছাড়া আমি বলবো যে আসার আগে অবশ্যই আপনি নিজেকে দক্ষ করে আসবেন, স্কিল মাইগ্রেট হিসেবে আসবেন, কারণ স্কিল ছাড়া আমরা ইউরোপের যে কোনো দেশেই যাই না কেন আমাদের কিন্তু আসলে কাজ কেউ দিবে না। এবং আমরা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমরা যদি অবৈধ হয়ে যাই ইউরোপের এই দেশগুলোতে, তাহলে কিন্তু এর চেয়ে বিড়ম্বনা আর পৃথিবীতে নেই। কারণ একজন অবৈধ মানুষের জন্য নেই কাজ, নেই হচ্ছে কোনো ধরনের সামাজিক সুরক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য, বাসা, কোনো কিছুই আমরা ঠিকমতো পাবো না। আর যদি আমরা আসলে ওয়ার্ক পারমিটে দক্ষ বৈধ ভিসা নিয়ে এইসব দেশগুলো আসি, তাহলে কিন্তু আমাদের থাকা, খাওয়া এবং হচ্ছে আয়ের সম্ভাবনাও অনেক সুযোগ তৈরি হবে। এবং একটা সময় এখানে থাকার পরে আমাদের কিন্তু লিগালাইজেশন হয়ে আমরা কিন্তু নাগরিকত্বের দিকেও যেতে পারবো। তো সুতরাং আপনারা যারাই আসবেন এই ইউরোপের দেশগুলোতে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন এবং দক্ষ হয়ে আসবেন। তো আমি আজকে জাগরেব শহর থেকে এই ভিডিওটি করলাম। আমি অন্য কোনো শহর থেকে বা অন্য কোনো অ্যাঙ্গেলে আপনাদের সঙ্গে যোগাযোগ হব। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।